আপনিও পারবেন AI দিয়ে ভিডিও তৈরি করে আপনার চ্যানেলটি মনিটাইজ করতে এবং ইউটিউব থেকে ইনকাম করতে। Hello everyone, welcome to my new episode সহজ ইনকাম এপিসোড 2। আপনারা ইদানিং অনেকেই AI দিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোর কমেন্ট বক্স চেক করলে এবং আমার হোয়াটসঅ্যাপের ইনবক্স চেক করলে আপনাদের কাছ থেকে প্রচুর রিকোয়েস্ট আসে কিভাবে AI থেকে ভিডিও তৈরি করবেন এই নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তার আগে আপনাদের জানতে হবে AI দিয়ে ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করলে আপনার চ্যানেলটি মনিটাইজ হবে কিনা। কারণ আমরা প্রত্যেকেই ইউটিউবে একটি চ্যানেল খুলে ভিডিও আপলোড করি চ্যানেলটি মনিটাইজ করে ইনকাম করার জন্য, কিন্তু আপনার সেই চ্যানেলটি যদি ইউটিউব মনিটাইজ না করে তাহলে কিন্তু ইউটিউবে কাজ করাটাই বৃথা। ইদানিং অনেক বড় বড় ইউটিউবাররা ভিডিও তৈরি করে তারা স্পষ্ট বলে দিচ্ছেন AI চ্যানেল মনিটাইজ হবে না। কিছুদিন আগে 15ই জুলাইয়ের আপডেটে ইউটিউব টিম তাদের মনিটাইজেশন পলিসিতে এই নিয়ে নতুন আরেকটি আপডেট যোগ করেছেন। এখন কথা হচ্ছে তাহলে AI দিয়ে ভিডিও তৈরি করে লাভ কি, আপনার চ্যানেল তো মনিটাইজই হবে না। বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও পারবেন AI দিয়ে ভিডিও তৈরি করে আপনার চ্যানেলটি মনিটাইজ করতে এবং ইউটিউব থেকে ইনকাম করতে। আজকের ভিডিওতে আমি আপনাদের 5টি গুরুত্বপূর্ণ টিপস দেব। আপনি যদি এই টিপসগুলো সঠিকভাবে পালন করেন তাহলে ইউটিউব আপনার চ্যানেলটি 1000% শিওর মনিটাইজেশন দিতে বাধ্য হবে। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। আপনি যদি আমার বলা এই 5টি নিয়ম সঠিকভাবে ফলো করেন তাহলে আপনি খুব সহজেই আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ করতে পারবেন, তাও আবার AI দিয়ে ভিডিও তৈরি করে। প্রথমে আমরা জানব ইউটিউব মনিটাইজেশন রিয়েলিটি। প্রথমেই আপনাদের একটা ভুল ধারণা ক্লিয়ার করি। আপনারা অনেকেই ভাবেন চ্যাটজিপিটি থেকে স্ক্রিপ্ট তৈরি করে AI দিয়ে ভয়েস ওভার তৈরি করে এবং কিছু র্যান্ডম ভিডিও ক্লিপ জুড়ে দিয়েই আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু বাস্তব একটু আলাদা। ইউটিউব এখন কেবল সেই ভিডিওগুলোই মনিটাইজ করে যেখানে অরিজিনালিটি আছে, অর্থাৎ যেখানে আপনার চিন্তা, ব্যাখ্যা বা আপনার শিক্ষা যোগ করা হয়েছে। তাই AI টুল ব্যবহার করলেও আপনার নিজস্বতা আনতে হবে, এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেটা ইউটিউবের সব শর্ত পূরণ করে। পার্ট 2-এ আমরা জানব কন্টেন্ট আইডিয়া, স্ক্রিপ্ট রাইটিং। কোনো কন্টেন্ট শুরু করার আগে অবশ্যই আপনার সেই কন্টেন্টের উপরে আইডিয়া থাকতে হবে এবং আপনাকে একটি স্ক্রিপ্ট লিখতে হবে। ধরুন আপনার বিষয় হচ্ছে AI দিয়ে ইনকাম, তাহলে প্রথমে আপনি চ্যাটজিপিটি দিয়ে একটি স্ক্রিপ্ট তৈরি করে নিতে পারেন। স্ক্রিপ্টটি রেডি হয়ে যাওয়ার পরে আপনি সেই স্ক্রিপ্টটিকে কপি করে আপনার নোটপ্যাডে সেভ করবেন অথবা খাতায় লিখবেন। তারপরে আপনি স্ক্রিপ্টটিকে ভালোভাবে 2-3 বার পড়বেন, তারপরে সেই স্ক্রিপ্টের মধ্যে কিছু চেঞ্জ আনবেন।
আপনার নিজের আইডিয়া অনুযায়ী স্ক্রিপ্টটিকে ভালোভাবে সাজাবেন। ইউটিউব এটাকেই বলে হিউম্যান ভ্যালু অ্যাডেড। যেখানে আপনার নিজের ভ্যালু যোগ করা হবে সেখানে ইউটিউব অবশ্যই সেটাকে অরিজিনাল কন্টেন্ট হিসেবে গ্রহণ করবে। পার্ট 3-তে আমরা জানব ভিজুয়াল এবং ভয়েস ওভার স্ট্র্যাটেজি। ধরুন আপনার স্ক্রিপ্ট তৈরি হয়ে গেছে, এখন আপনাকে ভয়েস ওভার তৈরি করতে হবে এবং ভিডিওটি এডিটিং করতে হবে। ভিডিও ক্লিপ বানানোর জন্য আপনি ব্যবহার করতে পারেন ইনভিডিও অথবা ফিল্মোরা। আরও অনেক AI টুল আছে যেগুলো ব্যবহার করে আপনি ভিডিও ক্লিপ তৈরি করতে পারবেন। ভিডিও ক্লিপ তৈরি হয়ে যাওয়ার পরে অবশ্যই আপনাকে ভয়েস ওভার তৈরি করতে হবে। সেক্ষেত্রে আপনি 11 ল্যাবস ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যে ভয়েসটা রেকর্ডিং করবেন সেই ভয়েসটি যেন রোবোটিক না হয়, ভয়েসটি যেন সম্পূর্ণ রিয়েলিস্টিক হয়। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব যদি সম্ভব হয় নিজের কণ্ঠে ভয়েসটি রেকর্ড করুন, কারণ ইউটিউব যখন দেখবে আপনার ভিডিওতে আপনার নিজের অরিজিনাল ভয়েস ব্যবহার করা হয়েছে তখন ইউটিউব এটাকে নিজস্ব কন্টেন্ট হিসেবে ধরে নেবে। পার্ট 4-এ আমরা জানব এডিটিং এবং ব্র্যান্ডিং। আপনার ভিডিওর মান অনেকটাই নির্ভর করবে আপনার এডিটিংয়ের উপরে। আমি আপনাদের সবসময় বলি শুধু এডিটিংই জানলে হবে না, আপনাকে অবশ্যই উপস্থাপনা জানতে হবে এবং প্রফেশনাল হতে হবে। আপনার ভিডিওটিকে আকর্ষণীয় করার জন্য আপনি কিছু স্টক ফুটেজ ব্যবহার করতে পারেন, বিভিন্ন ইন আউট সাউন্ড ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আপনার ভিডিওটি এঙ্গেজিং হবে, মানুষ আপনার ভিডিওটি বারবার দেখার চেষ্টা করবে। আর অবশ্যই আপনার ভিডিওতে কল টু অ্যাকশন দিতে হবে, যেমন আপনারা আমার এই ভিডিওতে কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ফলো করুন, শেয়ার করুন। এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনার ভিডিওতে অ্যাড করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো ফলো করে ইউটিউবের জন্য একটি ভিডিও তৈরি করেন তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদমও চিন্তা করবে যে না, আপনার ভিডিওতে ক্রিয়েটিভিটি আছে এবং আপনার ভিডিওটি খুবই আকর্ষণীয়, তাই ইউটিউব আপনার ভিডিওটিকে অনেক মানুষের কাছে পাঠাবে, যার ফলে আপনার চ্যানেলটি খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং আপনার সাবস্ক্রাইবার সংখ্যাও বাড়তে থাকবে। সবার শেষে পার্ট 5-এ জানবো আপলোড এবং অপটিমাইজেশন। আপনারা অনেকেই ভাবেন ভিডিও তৈরি হয়ে গেলে আপনাদের কাজ শেষ, কিন্তু না, বাস্তব ভিডিও তৈরি করার থেকেও ভিডিও আপলোডিংয়ের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা যদি সঠিকভাবে ভিডিওটি আপলোড না করতে পারেন তাহলে আপনার কষ্ট করে বানানো ভিডিওটি মানুষ দেখবে না এবং আপনার ভিডিও থেকে আপনি আশানুরূপ কোনো ফলাফল পাবেন না। এর জন্য আপনাকে মূলত কয়েকটা বিষয়ের উপরে খেয়াল রাখতে হবে। প্রথমত, আপনি টাইটেলটি এমন ব্যবহার করবেন মানুষ যেন সেই সব কিওয়ার্ড সার্চ করে আপনার ভিডিওটি পেয়ে যায় এবং আপনার ভিডিওতে অবশ্যই ট্যাগ, হ্যাশট্যাগ, ডেসক্রিপশন এগুলো সঠিকভাবে লিখবেন। এছাড়াও সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে থাম্বনেল।
আপনার ভিডিওটির জন্য থাম্বনেল তৈরি করুন ক্রিয়েটিভ আইডিয়ায়। আপনার থাম্বনেলটিতে আপনি অনেকগুলো লেখা জুড়ে দেবেন না, তাহলে মানুষজন আপনার ভিডিও দেখবে না। কারণ প্রথমেই যদি আপনার থাম্বনেলে আপনি ভিডিওর পুরো বিষয়বস্তু তুলে ধরেন তাহলে মানুষজন ওইটুকু অবধি দেখে চলে যাবে। আপনি থাম্বনেলটি এমনভাবে তৈরি করবেন যাতে মানুষজন আপনার ভিডিওটি দেখার জন্য আগ্রহী হন। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই AI দিয়ে ভিডিও তৈরি করার জন্য নির্দিষ্ট একটি গাইডলাইন পেয়ে গেছেন। আশা করি আপনারা সবাই আমার বলা এই কথাগুলো এবং আমার এই টিপসগুলো ফলো করে AI মাধ্যমে ভিডিও তৈরি করবেন, তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবেন এবং ইউটিউব থেকে ভালো একটি টাকা ইনকাম করতে পারবেন। আশা করি আমি এতক্ষণ আপনাদের কিছু না কিছু শিখাতে পেরেছি। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কিছু AI tools দেখাবো, যে টুলসগুলো আপনারা ব্যবহার করে থাম্বনেল তৈরি করতে পারবেন, ভিডিও ক্লিপস তৈরি করতে পারবেন এবং AI মাধ্যমে ভয়েস তৈরি করতে পারবেন, এবং আপনি কিভাবে AI দিয়ে তৈরি করা ভয়েসটি এডিটিং করবেন এই বিষয়েও আমি ভিডিও নিয়ে আসব। আপনি কোন AI টুল সবথেকে বেশি ব্যবহার করতে আগ্রহী আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নূতন কোনো ভিডিওতে নূতন কোনো টপিকে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক আমাকে নূতন আরেকটি ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।